শেষ সাজ। আমাদের পাড়ায় রিক্ত নামে একটা ছেলে ছিল। তার অদ্ভুত শখ ছিল, পাড়ার যেমন খুশি তেমন সাজো এই অনুষ্ঠানটায় ডেড বডির সাজ করত। চোখে মরা মানুষের মতো ফ্যাকাশে মেকআপ, ঠোঁটে নীল ছোপ, দেখলে মনে হতো সত্যিকারের মৃতদেহ। একদিন হঠাৎ খবর এলো রিক্ত আর বেঁচে নেই। পোস্টমর্টেম শেষে যখন ওর বাড়ি ওর দেহটা এলো, সবাই হাঁ করে তাকিয়ে রইল। কারণ রিক্তের বাস্তব মৃতদেহটা হুবহু তার সাজানো ডেড বডির মতোই লাগছিল। একই রকম চোখ, একই রকম রং, একই ভঙ্গি। বয়স্করা বলতে লাগলো, হয়তো নিজের শেষ সাজটাই সে আগে রিহার্সাল করেছিল। তারপর থেকে রাতে রিক্তের ঘর থেকে নাকি আজও মেকআপ বক্স খোলার শব্দ শোনা যায়। যদি গল্প ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Thank you.